1 inch by 1 inch delivery, 1 ইঞ্চি ডেলিভারি।
1 inch delivery, তাই তো?
ছোট রিস্কের ব্যাটারি হইলে আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ,
ময়লা পানি উঠানোর জন্য এটা খুইলে লাগাই দেবেন, আবার ময়লাটা এনে উঠাই দেবেন।
তাই না, ওটা দিবে।
হ্যাঁ, এইটা অয়েল সিস্টেম, 2 বছর ওয়ারেন্টি আছে, service warranty.
সার্ভিস ওয়ারেন্টি আছে। ওকে, 2
Capacitor, water cell, এইটা যদি যায় এইটা আমরা ফ্রি, মিস্ত্রিও ফ্রি।
সার্ভিস কর।
এই যে এইটার ভিতর আরও হেভি জালি আছে, অনেক মজবুত জালি।
আচ্ছা আচ্ছা, মজবুত জালি,
1 হর্স পাওয়ার একটা কাটার মাঠ পাম্প, এই যে, হ্যাঁ অনেক হেভি।
কাটার মাঠ পাম্প না,
এই যে কাটার, হ্যাঁ এই যে কাটার সিস্টেম।
কাটার সিস্টেম মাঠ পাম্প,
এইটা বাথরুমের ময়লা, গরুর গোবর, আপনার খ্যার, এইগুলান কাইটা পলিথিন, বেলু, ওই যত আবিজুবি আছে কাপড় চোপড় কাইটে উঠে যাবে।
সব কিছু কাইটা বের করে দিবে আর কি।
হ্যাঁ, এইটা একটা এসএস কাটার, ভিতরে আর একটা কাটার আছে, ওইটা দিয়ে টাইনে উঠাই দেবে, আর এইটা ব্লেন্ডার করে উঠাবে। আর একটা ঢালাই বডি মাঠ পাম্প অনেক হেভি, এটা কৃষক ভাইদের জন্যে, খ্যাত খামারে পানি দেওয়ার জন্যে। এই যে এটাও মাছ যাবে না, জালি সিস্টেম আছে। এইটা 2 horse power, 2 horse power, 3 inch by 3 inch.
3 inch by 3 inch,
G, 2 horse power. এই যে দেখেন, জি
2 horse power। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3 inch by 3 inch.
3 inch 2 horse power. Sweeper ভাইদের জন্য একটা বিশেষ মাল, অনেক মূল্যবান।
ওকে, যারা আসলে স্পেশালি যারা আসলে সুইপারের কাজ করেন তাদের জন্য আসলে এই মালটা,
এই যে দেখেন ভিতরে গ্যাপ, হ্যাঁ হ্যাঁ, ময়লা আপনি 1000 থেকে 2000 দূরে নিতে পারবেন এটা দিয়া।
এটা দিয়ে না।
জি, এই যে দেখেন কত বড় ভিতরে স্পেস, এইটা দিয়া ময়লা, এসএস এর পায়া, এসএস বডি মাল।
ভিতরে অনেক।
এই যে একটা প্যাডো ব্র্যান্ডের মাল, 2 SP ring পায়া।
হুম হুম এই দেখেন, যদি আমরা ভিতরে দেখাই, কাটারটা ভিতরে অনেক বড়, অনেক বড় কাটার।
এই দেখেন কত বড় কাটার, কাটার, হ্যাঁ অনেক বড় কাটার, 3টে কাটার আছে এটার ভিতরে। 2 SP কাটার, বড় মাল, 3 ইঞ্চি।
2 SP কাটার, বড় মাল। এটা 3 ইঞ্চি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কাটার, এসএস এর কাটার।
এটা 3। এই দেখেন কাটারটা ভিতরে।
আপনি ময়লা, কেদা, বালি সম্পূর্ণ তুলতে পারবেন। 2 হর্স পাওয়ার, 3 ইঞ্চি। জি, নিউ জাপান খোদাই করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নিউ জাপান, তাই তো?
জি, 8.5 হর্স পাওয়ার।
8.5 হর্স পাওয়ার।
হ্যাঁ, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এটা তো পেট্রোল চালিত, তাই না?
জি, পেট্রোল চালিত। এইটা গ্যাসও করতে পারবেন।
হ্যাঁ,
13 লিটার গ্যাসে 16-17 ঘন্টা চলবে। জেনারেটর হুন্ডা ব্র্যান্ড, এটা 3 কিলোওয়াট।
এটা কত কিলো ভাই? 3 কিলো ওয়াট হোন্ডা ব্র্যান্ডের জেনারেটর।
জি হ্যাঁ, জি, এটা চাবি সিস্টেম, ব্যাটারি আছে।
এটা তো চাবি সিস্টেম মনে হয় না? ও, ব্যাটারি আছে, চাবি দেবেন স্টার্ট হবে।
হ্যাঁ, চাবি দেবেন, স্টার্ট হয়ে যাবে। 1 লিটারে 2 ঘন্টা চলবে।
1 লিটারে 2 ঘন্টা।
হ্যাঁ, 1000 সাপ্লাই পাইবেন। একটা ফ্রিজ, 5টা ফ্যান এটি চালাইতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি নূর ইন্টারন্যাশনালে, যারা কিন্তু মাঠ পাম্প এবং এদিকে আমরা যদি দেখাই একটু পেট্রোল পাম্প, তারপরে জেনারেটর, মোটামুটি সব ধরনের পাম্পই কিন্তু তাদের কাছে স্টকে কিন্তু রাখা আছে। তো আমরা আজকে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মাঠ পাম্প দেখাবো আপনাদেরকে। শুরু থেকে আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালোই ভাই।
তো প্রথমেই আপনাদের ঠিকানাটা একটু বলেন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা গোলেস্তান হানিফ ফ্রাই হলের নিচ থেকে মাত্র 3 থেকে 4 মিনিট হাঁটবেন, নবাবপুর 107 আরজু টাওয়ারের দোতলায় 10 নম্বর দোকান, ডিসি মাঠ পাম্প থেকে আমরা শুরু করি।
জি, ডিসি মাঠ পাম্প মানে সোলারে চলবে, তাই তো?
জি জি, সোলারে 12 ভোল্ট ব্যাটারিতে চলবে, একদম সামান্য ওজন, হালকা।
জি,
আপনার ছোটোখাটো ওই বেগুন খাত মরিচ খাতে পানি দেওয়ার জন্যে, ওই গাঁথা কপ্পর হেসার জন্যে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি, 1 ইঞ্চি ডেলিভারি।
হুম হুম, 1 ইঞ্চি ডেলিভারি, তাই তো?
ছোটো রিস্কের ব্যাটারি হইলে আপনি চালাইতে পারবেন, পুরান ব্যাটারি হইলেও চলবে।
হ্যাঁ, ওই রিক্সার পুরান ব্যাটারিতে চালাতে,
হ্যাঁ, পুরান ব্যাটারি, একদম যে ছোট ব্যাটারি ওইগুলা।
জি জি জি, ওটাতে চালাতে পারবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এটার আপনারা প্রাইস কত রাখছেন?
এইটার প্রাইস রাখছি আমরা 2000 টাকা।
বিদ্যুৎ চালিত একটা মাঠ পাম্প, এটাও কি 1 ইঞ্চি ডেলিভারি?
হ্যাঁ, বিদ্যুৎ চালিত। হ্যাঁ, 1 ইঞ্চি ডেলিভারি।
ওকে, এইটাও
এই যে 1 ইঞ্চি ডেলিভারি, এই SS জালি আছে।
1 ইঞ্চি, নিচে জালি লাগানো আছে।
হ্যাঁ, আবার জালিটা খোলারও সিস্টেম আছে।
ও, নিচে আবার নাট সিস্টেম আছে, চাইলে
হ্যাঁ, খোলার সিস্টেম আছে। ওই ময়লা পানি উঠানোর জন্য এটা খুইলে লাগাই দেবেন, আবার ময়লাটা এনে উঠেই দেবেন।
টাইনা ওটা দিবে।
হ্যাঁ, এইটা অয়েল সিস্টেম, প্রত্যেকটা মাল অয়েল সিস্টেম, দিন রাত 24 ঘন্টা চালাইলেও গরম হবে না।
আচ্ছা, অয়েল সিস্টেম থাকলে কি হয়, মানে মাল গরম হয়?
এইটা মালটা গরম হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই তারটা আর কি পানির ওই অয়েলের ভিতরে চুবানো থাকে, এই জন্যে কোনো মালটা গরম হয় না, সুন্দরভাবে চলে।
ও সহজে গরম হয়, সুন্দরভাবে চলে। আচ্ছা, এইটার আপনারা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এইটার প্রাইস রাখছি পাইকারি দাম মাত্র 4000 টাকা।
পাইকারি দাম আর কি।
জি, পাইকারি মাত্র 4000 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, মাত্র 4000 টাকায় কিন্তু ইলেকট্রিক চালিত মাঠ পাম্প।
জি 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 জি।
ঠিক আছে, তারপরে আমরা
আর 2 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি.
সার্ভিস ওয়ারেন্টি আছে। ওকে, 2
Capacitor, water cell, এইটা যদি যায় এইটা আমরা ফ্রি, মিস্ত্রিও ফ্রি সার্ভিস করে দেব।
সার্ভিস সার্ভিস আপনারা করে দেবেন আর কি।
জি।
ঠিক আছে,
তারপরে আর একটা আমি দেখাইতে চাই,
জি। তারপরে যদি আমরা একটু দেখাই, এই যে
হাফ গোড়া বেশি পানির জন্য 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আচ্ছা, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাফ গোড়া, হাফ গোড়া, যারা আসলে একটু এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ, হাফ গোড়া, এই যে হাফ হর্স পাওয়ার, হ্যাঁ, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এই যে দেখেন কত বড় মুখ, এই যে, হ্যাঁ, এটা পানি অনেক বেশি।
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আচ্ছা, এটা মুখটা কিন্তু অনেক বড়, দেখেন এটা পানি প্রচুর আসবে এটা দিয়ে।
এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এই যে, হ্যাঁ, এটা অয়েল সিস্টেম।
এই হলো ওকে,
আমাদের পুরো মালই, সব মালই অয়েল সিস্টেম আনছি। মানুষ কাস্টমার মহাশলের কৃষক মানুষেরা নেয়, আরাম পায় এই জন্য।
মানে মানে চালায় যাতে আরাম পায় আর কি।
এই যে এইটার ভিতর আরও হেভি জালি আছে, অনেক মজবুত জালি।
আচ্ছা আচ্ছা, মজবুত জালি। আচ্ছা, এইটার আপনারা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এইটার প্রায় 4500 টাকা।
4500 টাকা।
জি, 4500 টাকা ফিক্সড দাম।
হ্যাঁ, মার্কেটে আরও কম দামও পাইবেন, আমাদের কাছে কম দামি নাই।
ওকে দর্শক, আচ্ছা আচ্ছা,
পেড্রো ব্র্যান্ড আমরা এক রেটে পাইকারি, এটা সারা বাংলাদেশে বিদেশ থেকেও দেখে মানুষে, এই জন্য আমরা একদমই বিক্রি করা হয়।
একবারে দিয়ে দিচ্ছি, একদমই বিক্রি করা হয়।
জি, তারপরে আসি 1 হর্স পাওয়ার একটা কাটার মাঠ পাম্প। এই যে, হ্যাঁ অনেক হেভি, এই যে কাটার, হ্যাঁ এই যে কাটার সিস্টেম।
কাটার মাঠ পাম্প না, কাটার সিস্টেম মাঠ পাম্প,
এইটা বাথরুমের ময়লা, গরুর গোবর, আপনার খ্যার, এইগুলান কাইটা পলিথিন, বেলু, ওই যত আবিজুবি আছে কাপড় চোপড় কাইটে উঠে যাবে।
সব কিছু কাইটা বের করে দিবে।
হ্যাঁ, এইটা একটা SS কাটার, ভিতরে আর একটা কাটার আছে, ওইটা দিয়ে টাইনে উঠাই দেবে, আর এইটা ব্লেন্ডার করে উঠাবে।
ওকে,
1 হর্স পাওয়ারের দাম হয়েছে মাত্র 7500 টাকা, আর 1.5 হর্স পাওয়ার এইটা 8500, 2 হর্স পাওয়ার 9200 টাকা।
আচ্ছা, এটাও কি পেড্রো ব্র্যান্ডের না?
হ্যাঁ, সমস্ত আমাদের এখানে যেটা দেখেন সবই পেট্রো ব্র্যান্ড।
পেড্রো ব্র্যান্ডের, ঠিক আছে।
জি, হুন্দাইও আছে, হুন্দাই।
তারপরে যদি জি, এটা একটু ভিন্ন কালারের মাঠ পাম্প।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু ভিন্ন কালারের, এইটা হয়েছে যে ইয়া ঢালাই বডি বলে যেটারে।
আচ্ছা, এটা আচ্ছা, ডালাই বডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হয়েছে যে ইয়া, এটাও এসএসের জালি, ছোট মাছ ময়লা ভিতরে যাবে না।
ডালাই বডি। হুম হুম,
আবার এইটা ময়লা উঠাইলে এই যে তিনটে নাট আছে, এই তিনটে নাট খুইলে জালি খুইলে রাখবেন, পায়া আছে ভিতরে, পায়া খাড়া কইরা দেবেন, আপনার ময়লাটাই উঠাই নেবে।
আচ্ছা আচ্ছা, টাইনে ওটা
এইটা 1 হর্স পাওয়ার 2 বাই 2, এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এই যে অয়েল সিস্টেম সম্পূর্ণ মাল।
1 হর্স পাওয়ার। ওকে,
এই দেখেন, এটা দিয়ে অয়েল ভরে, এইটা দিয়ে ফালায়, এই যে ফালায়, এইটা দিয়ে ফালায়।
এই এটা দিয়ে ফালায়, এটা দিয়ে ফালায়। ওকে,
এইটার দাম মাত্র 6500।
6500,
জি, একদম পাইকারি রেট, খুব কম মূল্যে পাওয়া যাবে।
ঠিক আছে। পাইকারি রেট 6500 টাকা, ঠিক আছে। তারপরে আমরা যদি
তারপরে আর একটা ঢালাই বডি মাঠ পাম্প, অনেক হেভি, এটা কৃষক ভাইদের জন্যে, খ্যাত খামারে পানি দেওয়ার জন্যে। এই যে এটাও মাছ যাবে না, জালি সিস্টেম আছে। এইটা 2 horse power, 2 horse power, 3 inch by 3 inch.
3 inch by 3 inch,
G, 2 horse power, এই যে দেখেন, জি
2 হর্স পাওয়ার। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি,
3 ইঞ্চি 2 হর্স পাওয়ার। এইটার দাম পড়বে যে 9500 টাকা।
9500 টাকা দাম পড়বে এটার।
জি, এইটার ভিতর আর একটা আছে হালকা, ওইটা পড়বে যাইয়া আপনার 8000 টাকা।
আচ্ছা, এটারও তো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ, সার্ভিস ওয়ারান্টি আছে, 2-3 বছর, 3 বছরের সার্ভিস ওয়ারান্টি আছে এইটা।
ঠিক আছে, ওকে। তারপরে আমরা
তারপরে আসি সুইপার ভাইদের জন্য একটা বিশেষ মাল, অনেক মূল্যমান।
ওকে, যারা আসলে স্পেশালি যারা আসলে সুইপারের কাজ করেন তাদের জন্য আসলে এই মালটা
এই যে দেখেন ভিতরে গ্যাপ, হ্যাঁ হ্যাঁ, ময়লা আপনি 1000 থেকে 2000 দূরে নিতে পারবেন এটা দিয়া।
এটা দিয়ে না।
জি, এই যে দেখেন কত বড় ভিতরে স্পেস, এইটা দিয়া ময়লা, এসএসের পায়া, এসএস বডি মাল।
ভিতরে অনেক
আপনার এইটা এক গোড়ার দাম হয়েছে ৮,৫০০, দেড় গোড়ার দাম হয়েছে যে ৯,৫০০, দুই গোড়ার দাম হয়েছে ১০,৫০০ টাকা পাইকারি, 2 ইঞ্চি।
10,500 2 ইঞ্চি আর কি।
হ্যাঁ, এইটার ভিতরে 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চির দাম ১০,৫০০ টাকা, দুই গোড়া 3 ইঞ্চি ১০,৫০০ টাকা, এসএস বডি, এসএস পায়া, প্যাড্ডো ব্র্যান্ডের।
ওকে ঠিক আছে, এটাও কিন্তু পেড্রো ব্র্যান্ডের, ঠিক আছে।
তারপরে এই যে নৌকা পায়ার স্পেশাল একটা মাল।
নৌকা পায়া না? আচ্ছা,
এই যে আবার নৌকা পায়ার ভিতরে আবার ভিতরে জ্বালিয়েছে।
ও ভিতরে আবার জালি আছে এটা।
হ্যাঁ, এই যে অনেকে বলে যে ভাই এটা দিয়ে মাছ চলে যায়, এই জন্য আমরা এইটা স্পেশালভাবে কইরা আনছি, ভিতরে জালি দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে জালি আছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এটা মাছ যাইতে পারবে না।
যাতে মাছটা যাতে। আচ্ছা,
আবার ময়লা টানলে ধরেন এই জালিটা খুইলেও ফেলাইতে পারবে, 3টা নাট আছে। হ্যাঁ, এই যে এসএস বডি, আপনার সম্পূর্ণ নাট যদি এইটার ভিতরে কোনো জং ধরে আমরা রিটার্ন নিব।
ও জং দলের রিটার্ন।
হ্যাঁ, 1 নম্বর এ গ্রেডের এসএস।
ওকে, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এইটা 1 হর্স পাওয়ার হয়েছে ৭,৫০০, ১.৫ হর্স পাওয়ার হয়েছে যে আপনার ৮,৫০০, 2 হর্স পাওয়ার ৯,০০০ টাকা। এইটা এসএস বডি।
SS body.
হ্যাঁ, এইটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এটা ইয়ামাহা।
হ্যাঁ, এটা হুন্দাই বেরানো আছে, ইয়ামাহা।
আচ্ছা, এটা
এইটার দাম পড়বে যে আপনার ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা না? এটার ডেলিভারি কয় ইঞ্চি এটার?
হ্যাঁ, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা 3 ইঞ্চি ডেলিভারি,
হ্যাঁ, আর আপনার 3 হর্স পাওয়ারের দাম পড়বে ১১,৫০০।
১১,৫০০।
জি।
ওকে ঠিক আছে। তারপরে যদি আমরা
তারপরে আসেন এই যে একটা প্যাড্ডো ব্র্যান্ডের মাল, 2 SP ring পায়া। এই দেখেন কত বড় কাটার, কাটার, হ্যাঁ অনেক বড় কাটার, 3টা কাটার আছে এটার ভিতরে।
এই দেখেন, যদি আমরা ভিতরে দেখাই, কাটারটা ভিতরে অনেক বড়, অনেক বড় কাটার। আচ্ছা,
হ্যাঁ, এইটার দাম পড়বে, এইটা হচ্ছে যাইয়া 3 বাই 3, বেশি পানির জন্য 750 লিটার পানি 2 হর্স পাওয়ারে পার মিনিটে।
বেশি পানি না, 700 পার মিনিটে।
জি,
ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু অটো, কিন্তু সবগুলোতে কিন্তু অটো, সবগুলোতে কিন্তু অটো দেওয়া আছে।
হ্যাঁ, অটো সবগুলো নেই, অটো আছে। জি, এইটার দাম পড়বে যাইয়া আপনার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, পাইকারি আজকে একদম ফ্ল্যাট দাম।
ওকে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা সব
কিছুদিন আগে এটা ৯.৫০-১০ বিক্রি হয়েছে, আজকের থেকে এক মাসের জন্যে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, 2 গোড়া ৯,০০০ টাকা, 3 গোড়া পড়বে যাইয়া 3 ইঞ্চি ১১,০০০ টাকা, আজকে থেকে এক মাস পর্যন্ত।
দর্শক বন্ধুরা, প্রত্যেক এক মাস পর্যন্ত আমরা কিন্তু দাম কমায় দিচ্ছি, প্রত্যেকটা মালের দাম কিন্তু কমায় দিচ্ছি।
জি জি জি।
ওকে, তারপরে যদি আমরা এটা নিই,
তারপরে আসেন এই যে 2 SP কাটার, বড় মাল, 3 ইঞ্চি।
ওকে, 2 SP কাটার বড় মাল, এটা 3 ইঞ্চি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কাটার, এসএসের কাটার।
এটা 3, এই দেখেন কাটারটার ভিতরে
আপনার ময়লা কেদা বালি সম্পূর্ণ তুলতে পারবেন। 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি।
3 ইঞ্চি ডেলিভারি,
হ্যাঁ, এইটার দাম হয়েছে যাইয়া আপনার 11,500 টাকা কাটার।
11,500 টাকা।
জি আপনার।
আচ্ছা,
আর এইটার 3 গোড়া 3 ইঞ্চি, এই 4 ইঞ্চির দাম পড়বে আপনার 13,000 টাকা।
4 গোড়া, 3 গোড়ার দাম পড়বে 13,000 টাকা কাটার আর কি।
3 গোড়া 13,000 টাকা কাটার। জি। তারপরে আরও একটা মাল আছে, এই যে 2 হর্স পাওয়ার প্যাড্ডো, এই যে রিং পা।
আচ্ছা, এটা কি 2 হর্স পাওয়ার না?
জি, এই যে কাটার।
আচ্ছা, এটাও কাটার, এটা কাটার সিস্টেম, এই যে ভিতরে কাটার দেওয়া আছে।
হ্যাঁ, এটা কাটার। জি জি জি, এই যে অনেক হেভি মাল।
ওকে, এটা কয় ইঞ্চি ভাই?
এটা 3 ইঞ্চি, এটা 4ও লাগাইতে পারবেন, 3ও লাগাইতে পারবেন।
3 ইঞ্চি ডেলিভারি। ও, এটা চাইলে 4ও লাগাইতে পারবে না?
হ্যাঁ, 4ও এই গ্যাপটা 4ই আছে, এই যে গ্যাপটা 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই হলো গ্যাপ, চাইলে আপনারা কিন্তু এটা 4 ইঞ্চি লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চিও লাগাইতে পারবেন, সকেট লাগাই দিলে 4 ইঞ্চি হবে। হ্যাঁ, এইটার দাম হয়েছে যাইয়া 2 হর্স পাওয়ার 10,500, 3 হর্স পাওয়ার 12,500।
আর
এইটা জি, এসএস বডি, 3 বছর ওয়ারান্টি।
এটারও তো অটো সিস্টেম না ভাই?
হ্যাঁ, এই যে অটো সিস্টেম, এই যে অটো সিস্টেম, পানি কুইমে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটারও অটো সিস্টেম। ওকে,
এই যে অটো সিস্টেম, তার আছে 26 ফুট এটার ভিতরে। তারপরে আসেন এই একটা অনেক হেভি মাল, 4 গোড়া 4 ইঞ্চি। এই যে জি, এই যে অটো সিস্টেম, 4 গোড়া 4 ইঞ্চি।
4 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি। যারা আরও প্রচুর পানি তুলতে চান তাদের জন্য আসলে এইটা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। এই যে কাটারের মতনই এইটা, এই যে দেন গ্যাপ, এইটা দেখেন, এই যে দেখছেন দাঁতি, এইটার ভিতরে কোনো ময়লা টয়লা পড়লে কাইটা কুইটা উঠে যাবে।
হুম হুম হুম, এই যে দেখাচ্ছি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওইটা যাবে আর কি।
হ্যাঁ, বালি উঠবে এইটার ভিতরে। এই যে 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
জি, এই যে অয়েল সিস্টেম আছে, অয়েল সিস্টেম, নাট বল্টু দেখেন অনেক উন্নত মানের, এসএসের নাট সম্পূর্ণ। এইটা দিয়ে মাছ যাবে না, জালি জালি করা আছে, খাড়া জালি। এই যে দেখেন গ্যাপ, এই যে গ্যাপ।
এই দেখেন খাড়া জালি সিস্টেম করা আছে।
হ্যাঁ, আপনারা এইভাবে দেখে নেবেন। হ্যাঁ, আপনি প্রতারণার ফাঁদে পড়বেন না। অনেকে গোলেস্তান থেকে আসার সময় দালাল আছে, দালালের টানে আদইরা ভাই আমার কাছে কম দামি মাল পাইবেন, 10,000 টাকার মাল 5,000 টাকা দাম চাবে। হ্যাঁ, আপনি নিয়ে টাকা টোকা রেখে দেয়, মাল কম দামি ধরাই দেয়, হ্যাঁ আরও টাকাতে।
হুম হুম,
হ্যাঁ, এইভাবে আপনারা ই করবেন না। আপনারা সরাসরি যে দোকানে আসবেন ওই দোকানেই যাবেন।
দোকানে চলে আসবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হয়েছে আরজু টাওয়ার, দোতলায় C10, 10 নম্বর দোকান।
10 নম্বর দোকান,
এখানে সরাসরি আসবেন। তারপরে এই একটা 3 গোড়া 4 ইঞ্চি আছে, দেখেন।
3 গোড়া 4 ইঞ্চি।
হ্যাঁ, অনেক গ্যাপালা, অনেক গ্যাপ, এই যে অনেক গ্যাপ।
এই এটা অনেক বিশাল গ্যাপ, দেখেন এটা কিন্তু অনেক গ্যাপ।
এই যে এইটা হয়েছে যে পানি পাইবেন 1200 লিটার পার মিনিটে, 1200 লিটার, 5 ইঞ্চির সমান পানি পাবেন।
আচ্ছা, মিনিটে 1200 লিটার।
হ্যাঁ, অনেক হেভি মাল, অনেক হেভি মাল। দিন রাত 24 ঘন্টা চালাইলেও গরম হবে না। এটার ভিতরে অয়েল আছে, অয়েল দেওয়া আছে, নাট বল্টু সম্পূর্ণ এসেছে। অনেক হেভি মাল, অনেক হেভি।
ওকে, এটার প্রাইস কত?
এটা 12,500 টাকা। জি, পাইকারি প্রাইস ভাই,
12,500 টাকা। ওকে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা প্রত্যেকটা মালই কিন্তু আমরা কমায় দিচ্ছি এক মাসের জন্য একদম হোলসেল রেটে।
এক মাসের জন্য এই প্রাইসটা।
ঠিক আছে,
তারপরে আর একটা ঢালাই বডি মাল আছে, এই যে দেন 3 হর্স পাওয়ার।
এই হলো আর একটা মাল, ঢালাই বডি, 3 হর্স পাওয়ার। এটা এই মালটার কালারটা খুবই চমৎকার একটা কালার।
এই যে, হ্যাঁ, ঢালাই বডি, এই যে প্যাডো ব্র্যান্ডের, এই যে এইটা দিয়ে মাছ যাবে না।
আচ্ছা, এটা দিয়েও কিন্তু মাছ ঢুকবে না, খুব সুন্দর করে জালি সিস্টেম করা।
জি জি, এটা ঘেরে লাগাই দিলে আপনার এটা 1400 লিটার পার মিনিটে পানি, 1400 লিটার।
1400 পার মিনিটে।
জি, এইটার দাম পড়বে যাইয়া আপনার 12,500 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 12,500 টাকা,
জি, এইটার 5 গোড়া আছে, 4 গোড়া আছে, 4 গোড়ার দাম পড়বে যাইয়া আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 4 গোড়া 4 ইঞ্চি।
ওকে, ঠিক আছে, 12,000 টাকা, 4 ইঞ্চি।
আর এইটা পড়বে 12,000 টাকা, 3 গোড়া 4 ইঞ্চি।
ওকে, এখন তাহলে আমরা একটু যদি এগুলা কি জেনারেটর দেখাবেন আগে নাকি
হ্যাঁ, জেনারেটর, এই পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্প? ঠিক আছে, তাহলে আমরা পেট্রোল পাম্প নিয়ে আগে দেখাই।
জি
ঠিক আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির পেট্রোল পাম্প রাখা আছে।
হ্যাঁ, জি জি, বিভিন্ন কোয়ালিটির পেট্রোল আছে।
এগুলো একটু পরে সাজা।
এই যে নিউ জাপান খোদাই করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নিউ জাপান, তাই তো?
জি, 8.5 হর্স পাওয়ার।
8.5 হর্স পাওয়ার।
হ্যাঁ, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এটা তো পেট্রোল চালিত, তাই না?
জি, পেট্রোল চালিত। এইটা গ্যাসও করতে পারবেন, 13 লিটার গ্যাসে 16-17 ঘন্টা চলবে।
হ্যাঁ, 13 লিটার গ্যাসে।
জি, আমরা গ্যাস কইরা দিলে আপনার দাম পড়বে যাইয়া 18,000 টাকা।
আচ্ছা, যদি গ্যাস ছাড়া নেয়
আর গ্যাস ছাড়া যদি নেন 14,000 টাকা, একটা মোবিল ফ্রি।
14,000 টাকা, একটা মোবিল ফ্রি।
জি, 3 বছরের ওয়ারেন্টি আছে, coil guarantee, starting coil guarantee.
ওকে,
আপনার 14,000 টাকা দাম।
14,000 টাকা। তারপর যদি যে হোন্ডা যেটা আমরা
জি, তারপরে হুন্ডা, এটা অরিজিনাল হুন্ডা, এটার দাম পড়বে যাইয়া আপনি 10,500, খোদাই করা আছে, 10,500 টাকা।
10,500। নিচেরটা মনে হয় সেম, তাই না?
হ্যাঁ, নিচেরটার দাম আবার একটু কম আছে, নিচেরটার দাম পড়বে যাইয়া আপনার 8,500 টাকা।
ও আচ্ছা, 8,500 টাকা।
জি, 8,500 টাকা।
ঠিক আছে,
এটা হুন্ডা লেখা নাই, ইয়া খোদাই করা নেই।
খোদাই করা না।
জি হ্যাঁ, জাপান লেখা আছে, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
ঠিক আছে, তারপরে যদি আমরা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হ্যাঁ, আর এইটার আপনার 4 ইঞ্চি বাই 4 ইঞ্চির দাম পড়বে 14,500, আর একটা পড়বে 16,500 টাকা।
এবার যদি আমরা 16,500।
জি
ঠিক আছে, এবার যদি আমরা একটু জেনারেটর দেখাই যদি এদিকে।
হ্যাঁ। তারপরে জেনারেটর হুন্ডো ব্র্যান্ড, এটা 3 কিলোওয়াট।
এটা কত কিলো ভাই? 3 কিলো ওয়াট হোন্ডা ব্র্যান্ডের জেনারেটর।
জি হ্যাঁ জি, এটা চাবি সিস্টেম, ব্যাটারি আছে।
এটা তো চাবি সিস্টেম মনে হয় না? ও, ব্যাটারি আছে, চাবি দেবেন স্টার্ট হবে।
হ্যাঁ, চাবি দেবেন স্টার্ট হয়ে যাবে।
এটার দাম কত পড়বে?
এইটার প্রাইস পড়বে যাইয়া আপনার 24,500।
24,500।
জি হ্যাঁ, ছোট এইটা রবিন, এইটা ভাই 1 লিটারে 2 ঘন্টা চলবে।
তারপরে যদি আমরা যে ছোটো জেনারেটর যেটা রবিন, 1 লিটারে 2 ঘন্টা,
হ্যাঁ, 1000 সাপ্লাই পাইবেন, একটা ফ্রিজ, 5টা ফ্যান এটি চালাইতে পারবেন। এটার দাম পড়বে 18,000 টাকা। আর একটা, হ্যাঁ, আর একটা নর্মাল আছে এটার ভিতরে হুন্ডা, ওইটার দাম পড়বে যাইয়া আপনার 15,000 টাকা মাত্র।
18,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ, এটাও একটা মোবিল ফ্রি।
তো
তারপরে বড় মাল,
আচ্ছা, হোন্ডার ভিতরে বড় মাল 5 কিলো ওয়াট,
হ্যাঁ, 5 কিলোওয়াট। হ্যাঁ, এটা 3 বছর ওয়ারান্টি আছে, কয়েল গ্যারান্টি আছে 1 বছর। এইটার দাম পড়বে যাইয়া আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এইটা দুইটা লাইন, সার্কিট ব্রেকার আছে, তারপরে মিটার আছে, চাবিতে স্টার্ট হবে।
আচ্ছা, এটাও চাবিতে স্টার্ট হবে তাই তো?
জি, চাবিতে স্টার্ট হবে।
ঠিক আছে, তারপরে যদি আমরা একটু এদিকে যদি একটু দেখাই,
এই যে একটা পেট্রোল পাম্প, এটা জাপান, ইয়ামাহা জাপান, এটার দাম পড়বে যাইয়া 10,200 টাকা।
ইয়ামাহা যাবে 10,200 টাকা।
জি, এটা একটা মোবিল ফ্রি, 3 বছর ওয়ারেন্টি, কয়েলের গ্যারান্টি 1 বছর।
আচ্ছা, ওকে, তারপরে যদি আমরা নিচেরটা যাই
হ্যাঁ, এটা 40 ফুট নিচে করে পানি উঠাইতে পারবে, ডিপে কোনে এমনি ইয়া। আর হ্যাঁ, 1000 ফুট 2000 ফুট দূরে নিতে পারবেন পানি।
40 ফুট। আচ্ছা, নিচেরটা কি জেনারেটর ভাই এটা?
হ্যাঁ, নিচেরটা জেনারেটর অটো, এই যে পুশ পুশ চাপ দিলেই আপনার অটো স্টার্ট হয়ে যাবে, চাবি লাগবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কিলো
হ্যাঁ, পুশ চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে, বলবো কোম্পানি।
স্টার্ট হয়ে যাবে? এটা কত? আচ্ছা, এটা কত কিলো ভাই এটা?
এইটা হয়েছে যাইয়া 3 কিলো, আপনার 3700 মডেল।
আচ্ছা,
এইটা সাপ্লাই পাইবেন 3 কিলো ওয়াট, 3000 ওয়াট।
ওকে, এইটার দাম কত?
এই যে ডিজিটাল মিটার আছে, ব্যাটারি চার্জ দেওয়ানোর ইয়ে আছে, দুইটা সকেট আছে, তারপরে সার্কিট ব্রেকার আছে। হ্যাঁ, এইটার দাম পড়বে 32,000 টাকা।
ওকে, এইটার দাম পড়বে কত?
তারপরে আর একটা আছে টাইগার ব্র্যান্ড, টাইগার, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, টানে স্টার্ট হবে, অরিজিনাল টাইগার। এটা 5 বছর 10 বছরও কিছু হবে না।
ওকে,
এটার দাম মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ জি
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেক কিছু দেখাইলাম।
হ্যাঁ, আমাদের পণ্য নিতে হইলে আপনি অনলাইনে নিতে পারবেন।
জি,
1000 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে একদিন পর মাল পৌঁছার পর আপনি টাকা ওখানে দিয়ে নিয়ে নেবেন।
বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ঠিক আপনারা ওই নাম্বারগুলোতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে মানুষ দেখবেন, দোকানের লোক দেখবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, তারপরে পণ্য কিনবেন। আপনি সরাসরি লোক দেখেন, মাল দেখেন, দোকান দেখেন, তারপর মাল কেনেন।
আচ্ছা, সারা বাংলাদেশে তো আপনারা মাল দেন না?
জি, সারা বাংলাদেশে আমরা অনলাইনে একে বাসায় চাইলে বাসায় আমরা মাল দিয়ে আসবে, হোম ডেলিভারি।
বাহ,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আপনারা বিদেশি ভাইদের বলতে আছি, আপনারা ওখান থেকে অর্ডার দেবেন, আমাদের পণ্য দেখা আমাদের সাথে কথা বইলা তারপরে আমরা দরকার হয় বাসায় পৌঁছে দেব অনলাইনের মাধ্যমে। আপনারা প্রতারিত হবেন না। আমাদের প্রতিষ্ঠানের নাম আছে নূর ইন্টারন্যাশনাল, 107 নবাবপুর, আরজু কমপ্লেক্স, দোতলা, 10 নম্বর দোকান।